Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকালে সাড়ে সাতটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। সোনা মায়ের জানো তো সকাল সকাল ঘুম ভেঙে যায়। সকাল সকাল বলতে ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। তবে সেই সময় যেহেতু বাইরে খুবই ঠান্ডা থাকে, তাই সোনামাকে বাইরে বের করি না, রুমের মধ্যেই রাখি, ওর সাথেই আমি খেলা করি। আর আমারও ঘুমটা কিন্তু সোনামায়ের সাথে পাঁচটা ছটার মধ্যেই ভেঙে যায়। তো এখন যেহেতু সাড়ে সাতটা বাজে আর ভিডিওটাও শুরু করেছি, আর সোনামায়ের যে সকালের ওষুধটা থাকে সেটা এখন দিয়ে দিচ্ছি। জানো সেদিন আমার দ্বারা ঠিক কত বড় ভুল হয়ে গেছে, এই যে ওষুধটা সোনামাকে দিলাম, তো সকালের ওষুধটা খাওয়ানোর পর আমি রেখেছি, আর ঢাকনাটা না একটু ঢিলা করে দিয়েছিলাম, তো পুরো ওষুধটাই পড়ে গেছে, ওই একটু মতো আছে। তো পুরো ফুল ওষুধ ছিল, সবেমাত্র দু সপ্তাহ দেওয়া হয়েছিল, তো ওষুধটা দেখছি একদমই পড়ে গেছে। কী আর করা যায়, আবার একটা নতুন কিনতে হবে। তো এদিকে দেখো সোনামায়ের যখনই ঘুম ভাঙে, মানে আমার ভাইয়েরা যখনই সোনামায়ের আওয়াজ পায় বাইরের থেকে, ওরা অমনি চলে আসে রুমের মধ্যে সোনামায়ের সাথে খেলা করতে। তো এখন যে খেলা করছে এইটা হচ্ছে আমার ছোটো কাকার ছেলে, মানে আমার ছোটো ভাই, আর এইটা হচ্ছে আমার বড় কাকার ছেলে, মানে আমার বড় ভাই। তো ওরা যখনই সোনামায়ের গলার আওয়াজ পায় তখনই চলে আসে সোনামায়ের সাথে খেলা করতে।
হ্যাঁ, কই?
কোথাও কোথাও।
তো বন্ধুরা দেখো, সোনামা এত পরিমাপে হিসু করলো, আমার পুরো নাইটিটা ভিজিয়ে দিয়েছে। আর এই শীতের সময় না ভেজা নাইটি পরে একদমই থাকা যায় না। আর এই যে দেখো নিজের মতো এখন খেলা করছে। কি হয়েছে বেটা, বলে নেবো তো আমি নাইটিটা ছেড়ে আসি, তোমার তো ঠান্ডা লাগবে। চলো নাইটিটা এখন চেঞ্জ করে নেবো, কারণ এই শীতের সময় এই নাইটি পরে থাকা একদমই যাবে না। বুঝতে পারছো, এখান থেকে পুরো এতটা পুরোটাই ভিজিয়ে দিয়েছে। ও এখন এক করে গান জুড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার গান সবাই শুনছে।
তো সকালে যে নাইটিটা পরেছিলাম, সোনামা এত পরিমাপে হিসু করেছে পুরো নাইটিটাই ভিজে গেছে। তাই সেই নাইটিটা চেঞ্জ করে এখন একটা অন্য নাইটি পরে নিয়েছি। আর আগে জানো তো সোনামা ঘন ঘন হিসু করতো, যেমন ধরো পনেরো মিনিট কুড়ি মিনিট পর পরই হিসু করতো, তো সারাদিনে প্রায় ওর কুড়ি থেকে পঁচিশ বার হিসু করা হয়ে যেত। তবে এখন আর সেরকম হিসু করে না, এখন ধরে নাও চল্লিশ মিনিট পর একবার হিসু করে, তবে অনেকটা হিসু করে। আস্তে আস্তে বড় হচ্ছে তো, তাই হয়তো এইরকম পরিবর্তন হচ্ছে। তো এদিকে দেখো সোনামা কিন্তু ঘুমিয়ে গেছে, আর ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তবে চলো তোমরা দেখে নাও আমার সোনামা ঠিক কতক্ষণ ঘুমিয়েছে। তোমাদেরকে আমি বলি না, সকাল দিকে যদিও সোনামা একটু ঘুমোয়, তবে ওই ঘুমটা বেশিক্ষণের জন্য থাকে না, ওই দশ থেকে পনেরো মিনিট।
তো এদিকে দেখো সোনামাকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আর সোনামাকে ঘুম পাড়ানোর পরে কিন্তু বিছানার মধ্যে যত চাদর, ব্ল্যাঙ্কেট, তারপর আমার সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো গুছিয়ে নেব। তো এই কাপড় চোপড়গুলো গোছাতে আমার যতক্ষণ সময় লেগেছে আমার সোনামায়ের ঘুমটাও ঠিক ততক্ষণ ছিল। আসলে আমার মনে হয় সোনামা বুঝতে শিখেছে যে আমার মা এবার হয়তো কাজ করবে, তো তাই আমি একটু ঘুমিয়ে পড়ি, তাই হয়তো ও ঘুমিয়ে গেছে। আমার কাজ যেই শেষ হয়েছে সেই সোনামা উঠে পড়েছে। তো প্রত্যেক দিন সকালবেলাতে কিন্তু আমার বিছানাটা ঠিক এইরকম অবস্থা হয়ে থাকে, মানে একদিকে ব্ল্যাঙ্কেট তো একদিকে চাদর, একদিকে সোনামায়ের কাঁথা তো একদিকে সোনামায়ের জামা প্যান্ট। এইরকম বিছানার অবস্থা দেখলেও কিন্তু বিরক্ত লাগে। বিছানা গোছগাছ করা পরিপাটিভাবে থাকলে তবে তো ভালো লাগে, তাই না? তবে কী আর করা যায়, ছোট বাচ্চা আর এইরকম হয়তো হবে। তো এদিকে দেখো ব্ল্যাঙ্কেট আর চাদরটা তো গোছা হয়ে গেছে, তারপরে নিয়ে চলে এলাম সোনামায়ের কাঁথাগুলো, আর এই কাঁথাগুলো এক এক করে গুছিয়ে রেখে দেবো। তো চলো তোমরা দেখো আমার সোনামা কিন্তু আর একটু পরেই ঘুম থেকে উঠে পড়বে। আর বলতে না বলতেই দেখো সোনামায়ের কিন্তু ঘুম ভেঙে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, আমার মেয়ের তো ঘুম তোমরা দেখেই নিলে, যেটা আমি স্বচোখে প্রমাণ দিয়ে দিলাম। তো আমার মেয়ের মতো কি তোমাদেরও ছেলে বা মেয়ের এইরকম ঘুম যে শুলো তখনই উঠে গেল? অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো এদিকে সকালের যে দুধ বিস্কিট ছিল সেটাই এখন খেয়ে নিচ্ছি, আর সোনামাকে শুয়ে রেখেছিলাম। বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে একজন বোনও কমেন্ট করেছিল, তোমার বর কি করে দিদি ভাই? তো আমি সেখানে বলেছিলাম যে তোমাদের দাদা ভাই এনএসপিসিএলে জব করে। এনএসপিসিএল এর ফুল ফর্ম কি তোমরা চাইলে কিন্তু গুগলে সার্চ করে নিতে পারো। তো সেখানে একজন বোনও কমেন্ট করেছিল, কত টাকা পায় তোমার Husband? তো চলো আজকে সেই কথাটা তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখো, আমি ইউটিউবে ভিডিও করি মানে সোশ্যাল মিডিয়াতে আছি বলে এমনটা নয় যে আমি আমার যত পার্সোনাল কথা আছে সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি যতটুকু পারি সেটা কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি ছোট থেকে বড় আমার যত ব্যাপার আছে আমি কিন্তু সব কথাই তোমাদের সাথে শেয়ার করি। এমনকি যারা আমার ডেলি ভিউয়ার্স তারা হয়তো জানো যে সকাল থেকে বিকেল পর্যন্ত আমি ঠিক কী কী করি, আমার বাড়িতে কে কে আছে, কার সাথে আমার ঠিক কেমন সম্পর্ক, মোটামুটি তোমরা ভিডিওটা দেখে কিছুটা হলেও আন্দাজ করতে পারবে। তবে আমার Husband কত টাকা স্যালারি পায়, আমার শ্বশুর কত টাকা স্যালারি পায় বা আমার বাবা কত টাকা স্যালারি পায়, এইগুলো আমার মনে হয় কোশ্চেন করাটা তোমাদের উচিত না। যদি আমাকে নিয়ে এই প্রশ্নটা করতে তাহলে ভেবে দেখতাম যে উত্তর দেওয়াটা আমার উচিত কি না। তবে যেহেতু প্রশ্নটা তোমাদের দাদাভাইকে নিয়ে, তাই আমি একটাই কথা বলবো, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। আর তোমরা কম বেশি সবাই জানো আমাকে যে যা প্রশ্ন করে মোটামুটি আমি সবারই উত্তর দেওয়ার চেষ্টা করি। তবে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখবো যে এমন কিছু প্রশ্ন করো না যে প্রশ্নের উত্তরটা দিতে আমি পারবো না।
তো তোমরাই একটা কথা বলো তো, এই প্রশ্নের উত্তরটা দেওয়া কি আমার উচিত যে তোমাদের দাদাভাই কত টাকা স্যালারি পায়? তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাই ভিডিও করা একদমই পছন্দ করে না, কারণ সবারই পছন্দ তার এক নয়, কেউ ভালোবাসে কেউ হয়তো ভালোবাসে না। ঠিক তেমনটা তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করাও পছন্দ করে না। আর তারপর যদি এইসব কথা আমি শেয়ার করি তাহলে জানি না আমার সাথে ওর সম্পর্কটা ঠিক কত দূর যাবে। যাই হোক, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, এমন কিছু প্রশ্ন করো না যে প্রশ্নের উত্তর আমার কাছে নেই। তো এদিকে দেখো সোনামাকে ওপরে নিয়ে চলে এসেছি, মানে তেল মালিশ তো ওর হয়ে গেছে। আর তেল মালিশ করার পর ওই দশ থেকে পনেরো মিনিট ওকে ছাওয়া ঘরে রেখেছিলাম, কারণ রোদের থেকে ডাইরেক্টলি স্নান করাতে নেই, যেহেতু গরম থেকে ঠান্ডাটা পড়বে তো ঠান্ডা লাগার একটা চান্স থাকবে, তাই রোদে রাখার পর একটু ছাওয়া ঘরে রাখতে হয় আর তারপরে স্নান করাতে হয়। তো সোনামাকে এখন স্নান করাতে চলে এসেছি আর এখন সোনামাকে স্নান করে দিচ্ছি। তো আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলে, দিদিভাই সোনামাকে কি প্রত্যেক দিন স্নান করাও? হ্যাঁ বন্ধুরা, সোনামাকে আমি প্রত্যেক দিনই স্নান করাই, তবে যেদিন ওয়েদার খারাপ থাকে সেদিন স্নান করে না, বা যেদিন হয়তো দেখলাম ঠান্ডা হাওয়া দিচ্ছে বা ঠান্ডাটা একটু বেশি লেগেছে সেদিন বাদ দিয়ে সোনামাকে আমি প্রত্যেক দিনই স্নান করাই। আর তোমরা দেখে থাকবে আমার সোনামা কিন্তু স্নান করার সময় একদমই কান্নাকাটি করে না। আর স্নান করার পর অনেকেই জিজ্ঞেস করেছো যে সোনামাকে কী মাখাও, তোকে স্নান করার আগে তো সর্ষের তেল মাখাই, যেটা তোমরা দেখেছো। তো আজকে দেখো সোনামায়ের কিন্তু স্নান করা হয়ে গেছে, আর এখন ওকে প্রথমে দিয়ে দিলাম আমি জনসন বেবির লোশন। আর এই শীতের সময় যদি ওদেরকে লোশন না মাখানো হয় তাহলে কিন্তু ওদের গাগুলো খসখসে করবে, তাই আর কি ওকে প্রথমে আমি স্নান করার পরে জনসন বেবি লোশনটা হাতে পায়ে পেটে মানে সব জায়গাতে লাগিয়ে দিই, আর তারপরে ওকে মুখে মাখিয়ে দিই জনসন বেবি ক্রিম মানে ময়শ্চারাইজার। আর তোমরা অনেকে হয়তো বলবে জনসন বেবিটা ভালো নয়, সবাই বারণ করে যে জনসন বেবিটা নাকি ভালো নয়। তো আমি কিন্তু সোনামাকে জনসন বেবিটা মাখাবো না, যেহেতু সোনামায়ের পিপি সোনামাকে পুরো জনসন বেবি সেটটা গিফট করেছে, তো সেগুলো তো আর ফেলে দেওয়া যায় না, কারণ দাম দিয়ে কেনা। তাই ভেবেছি জনসন বেবিটা প্রথমে মাখিয়ে শেষ করে দেবো, তারপরে সোনামাকে অন্য কিছু ক্রিম মাখাবো, মানে ডাক্তারকে জিজ্ঞেস করে তারপরে যে কোনো ক্রিম মাখাবো। তো প্রথমে লোশনটা মাখিয়ে দেওয়ার পরে তারপরে মুখে ক্রিম মাখিয়ে দিলাম, আর এখন সোনামাকে একটা ফ্রক পরিয়ে দিচ্ছি। আমার কোনো একটা ভিডিওতে একজন বোনু কমেন্ট করেছিল, দিদি ভাই বাচ্চাদেরকে কি কাজল পরানোটা ভালো? তো এই মুহূর্তে কমেন্টটা আমার সামনে নেই, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো তোমরা কম বেশি আমার ভিডিওতে দেখে থাকবে, একদিন পরপরই কিন্তু আমি আমার সোনামাকে কাজল পরাই। তো কাজল পরানোটা হ্যাঁ সত্যি খুব ভালো, কেন ভালো সেটা বলি। এই শীতের সময় জানো তো ওদের ঠান্ডা লেগে যায়, চোখে জল আসে, নাকে জল আসে, তো কাজল পরালে কিন্তু ওদের চোখে জল একদমই আসে না। তাই এই শীতের সময় আমি চেষ্টা করি একদিন পরপরই সোনামাকে কাজল পরানোর জন্য। তোমরা জানো কিছুদিন আগে আমার সোনামায়ের চোখে জল আসছিল, তো তারপরে কাজল পরাতে কিন্তু সোনামায়ের চোখে জল পড়াটা বন্ধ হয়ে যায়। আর কাজল পরালে ওদের চোখ ভালো থাকে। হ্যাঁ জানি ডাক্তার বারণ করে, তবে যাই হোক কিছু কথা আছে যেগুলো আমি ডাক্তারের শুনি না, যেমন সর্ষের তেল মাখাতে বারণ করেছিল, আমি কিন্তু আমার সোনামাকে সর্ষের তেল মাখাই। ডাক্তার কাজল পরাতে বারণ করেছে, আমি কিন্তু আমার সোনামাকে কাজলও পরাই। তো তোমরা কি তোমাদের ছেলে মেয়েকে কাজল পরাও? তাহলে কিন্তু অবশ্যই জানাবে।
আমি চলে গিয়েছিলাম দোকানে, আর দোকান থেকে এক প্যাকেট কেক নিয়ে এসেছি, যেহেতু ভাইদেরকে খাওয়াবো বলে। কারণ কালকে তো পঁচিশে ডিসেম্বর গেছে, আর পঁচিশে ডিসেম্বর ভাইদেরকে কেক খাওয়ানো হয়নি, তাই ভাবলাম আজকে ছাব্বিশে ডিসেম্বর তাহলে ভাইদেরকে কেক খাওয়াবো। তাই আর কি দোকানে গিয়ে কেক নিয়ে চলে এসেছি। তো এখন প্রথমে বড় ভাইকে কেক দিয়ে দিচ্ছি। আর বিশ্বাস করবে না, কেকটা খেতে এত দারুণ টেস্টি ছিল যে কি বলবো, আমার তো দারুণ লেগেছে। সবাইকে দেওয়ার পর এখন আমি টেস্ট করব যে কেকটা কেমন। আর সত্যি এতটাই দারুণ ছিল, এখন ভিডিওটা এডিট করার সময় আমি তো খুবই মিস করছি কেকটাকে। একজন বোনু কমেন্ট করেছে, দিদি ভাই তোমার মেয়ের লাল রঙের জামাটা রয়েছে না, আমারও মেয়েরও ওই সেম কালারের জামা আছে। দিদি আমিও একটা জিনিস নোটিস করি, তোমার ভিডিও দেখে আমার আর তোমার মেয়ের অনেক মিল আছে। দিদি ভাই তোমার মেয়ে আর আমার মেয়ের একদিনের ছোট বড়। কোনো এক ভিডিওতে আমার নাম নিও সালমা। তো সালমা বনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। আর হ্যাঁ, অনেকের মেয়ের সাথে বা অনেকের ছেলের সাথে কিন্তু আমার সোনামায়ের অনেক অনেক মিল আছে। তো যাই হোক, তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে পড়তে। তো সোনামায় যা কিছু কাপড় চোপড় হয় সেগুলো তো আমার মা সকালেই কেচে দেয় যখন আর কি স্নান করে। আর তারপরও কিন্তু সোনামায়ের অনেক কাপড় চোপড় হয়। এই যেমন ধরো সোনামা যখন হিসু করে, সারাদিনে তো ওর হিসু চললোই, তো সেই কাপড়গুলো তারপরে সোনামাকে স্নান করার পরও বাসি কিছু কাপড় ছিল, তো সেগুলো মা এখন কেচে দিচ্ছে। আর তারপরে খাওয়া দাওয়া করে আমি আর আমার সোনামা দুজনে চলে গিয়েছিলাম ছাদে। আর এখন জানো তো আমরা দুপুরবেলাতে ছাদের মধ্যেই ঘুমিয়ে যাই। তার কারণ হচ্ছে সোনামা তো দুপুরে একদমই ঘুমোয় না, তো নিচের রুমগুলো না খুবই ঠান্ডা। তাই কি করি, সোনামাকে নিয়ে সোজা ছাদে চলে যাই, ছাদের মধ্যেই শুয়ে পড়ি। আর সোনামাকে যত রোদ দেবো ততই তো ভালো। আর সোনামা রোদ নিতে যে কতটা ভালোবাসে তোমরা তো জানোই। তো আমি শুয়েছিলাম, মানে শোবার সময় না আমি ঘুমিয়ে গিয়েছিলাম, মানে চোখ লেগে গিয়েছিলো। তো তারপরে কাকিমা এসেছে, তো সোনামাকে বললাম একটু কোলে করে ঘোরাও, কারণ ও না কান্নাকাটি করছিল, মানে সবসময় শুয়ে থাকতে চায় না, একটু ঘুরতেও চায়। তো কাকিমার কোলে দিয়ে এখন সোনামা ঘোরাঘুরি করছে। প্রত্যেক দিন ভাবি বিকেলবেলায় কী করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তবে জানো তো সকাল দিক থেকে এতটাই ব্যস্ত থাকি যে বিকেল দিকে আর মনে হয় না ভিডিওগুলো ক্যাপচার করি। তো এদিকে দেখো সোনামায়ের চোখে তো একদমই ঘুম নেই, তাই সোনামা এখন দিদুনের কোলে ঘোরাঘুরি করছে। আর এই সন্ধেবেলাতে সোনামাকে আর বাইরে বের করি না, যেহেতু ঠান্ডা লেগে যায়। তো এদিকে সোনামা তো একদমই ঘুমোচ্ছিল না, তাই আর কি ওর সাথে একটু খেলা করছিলাম আমি আর আমার মা। আর তারপরে সন্ধে হয়ে গেছে, আমার কাকিমা যখন সন্ধে দিতে যায়, মানে প্রদীপ দেখায় ঠাকুরকে, তখনই সোনামায়ের কাজলটা দিয়ে আসি যাতে কাজলটা গরম করে দেয়। আর গরম গরম কাজল যদি ওদের চোখে লাগানো হয় তাহলে কিন্তু ওদের চোখে জলেও আসে না আর ঠান্ডাও লাগে না। তাই কাকিমাকে কাজলটা দিয়ে এসেছিলাম, আর কাকিমা গরমও করে দিচ্ছে। আর এখন দেখো সোনামাকে কাজলটা পরিয়ে দিচ্ছে। আমি না কাজল পরাতে পারি না, খুব ভয় করে। তো কাকিমাকে বলি, কাকিমাই সোনামাকে কিন্তু কাজল পরিয়ে দেয়।
তো চলো ভিডিওটাও এত দূরে রাখলাম, যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।